আজকে একটা নতুন vlog দেখাবো, ইন্টারেস্টিং একটা বিষয়, ইউরোপিয়ানদের ময়লা আসলে কোথায় যায়। সবসময় তো আমরা ইউরোপিয়ানদের খুব ভালো ভালো জিনিসগুলাই দেখি, কিন্তু তাদের গৃহস্থালীন যেসব বর্জ্য ময়লা আছে সেগুলো তারা কিভাবে, কোন ব্যবস্থাপনার মাধ্যমে তারা নিষ্কাশন করে, কোথায় নিয়ে ফেলে, সেগুলো আজকে দেখাবো। আজকে দেখেন আমার ঘরে কত ময়লা জমছে, পুরো একটা কার্ট ভরে গেছে ময়লা। এই ময়লাগুলো আমরা আসলে কোথায় নিয়ে ফেলি? এখানে বাংলাদেশে যেরকম আমরা দেখছি যে ময়লা অনেক সময় বাইরে সিটি কর্পোরেশনের গাড়ি এসে নিয়ে যেত, অথবা ময়লা ড্রামে আমরা ময়লা ফেলে রাখতাম, তারা এসে নিয়ে যেত। কিন্তু এখানে যেটা হয় যে নির্দিষ্ট জায়গা আছে, সেখানে নিয়ে ফেলতে হয়। আমি স্যান্ডেল পরেই আজকে, যেহেতু বাসার পাশেই, সো সেখানে যাচ্ছি যে কিভাবে আমরা ময়লাগুলো ফেলি এবং ওখান থেকে আবার কোথায় যায় সেই ব্যাপারটা আপনাদেরকে হাতে কলমে দেখাবো। চলেন আমার সাথে। এখানে এটা হচ্ছে আমাদের বাসা। বাসার সামনেই সুন্দর গ্রিন একটা মাঠ আছে। ঘর থেকে বেরোলেই আসলে আমার মনটা সবসময় ভালো হয়ে যায়। ঘর থেকে বেরোলেই যে এটা একটা চেরি গাছ, খুব সুন্দর। যখন গত স্প্রিং এ এখানে একদম পুরা গাছ ছাইপা চেরি ফুল ধরছিল, চেরি ব্লসম যেটাকে বলে, জাপান থেকে আসছে, পুরা ইউরোপের একটা অন্যতম ক্রেজ। তো ঘর থেকে বেরোলেই মনটা এই কারণেই ফুরফুরা হয়ে যায়। আর আমি যেহেতু এটা একটা মিউনিসিপ্যালিটি, ছোট্ট পৌরসভা বা ছোট টাউন বলা যায়, বড় শহর না, কিন্তু শহরটা খুব গোছানো। ঘর থেকে বের হলেই এখানে এই যে বসা যায়। আমি বিকেলবেলা এসে এখানে বসি, আবার অনেক সময় আহ ওই যে ওখানে বসা যায়। আর আপনি পুরো ইউরোপেরই সব জায়গাতেই দেখবেন যে এরকম ছোট ছোট কিছু বক্স থাকে। যখন আপনি রাস্তা দিয়ে হাইটা গেলেন, পকেটের মধ্যে যদি বা আপনার ইউজের মধ্যে কোনো কাগজ থাকে, সেটা যে কোনো জায়গাতে আপনি ফেলে দিতে পারবেন। এটা আমাদের পার্কিং এরিয়া। আমাদের এদিকে যে কয়টা বিল্ডিং আছে সেই বিল্ডিং এর জন্য নির্দিষ্ট পার্কিং এরিয়া। সব জায়গারই এখানে যতগুলা অ্যাপার্টমেন্ট আছে সবগুলা অ্যাপার্টমেন্টের জন্য আলাদা আলাদা পার্কিং এরিয়া থাকে। আপনি বাইরের এলাকা থেকে এসে এখানে গাড়ি পার্কিং করতে পারবেন, কিন্তু সর্বোচ্চ দুই ঘন্টার জন্য এখানে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। এর বেশি যদি আপনি এখানে পার্কিং করেন অন্য এলাকা থেকে এসে, তাহলে তার জন্য আপনাকে ফাইন ফাইন ধরানো হবে। আমি এটা হাতেই রাখি, যেহেতু বারবার আসলে পড়ে যাচ্ছে।
ইউরোপে যেটা হয়, একটা গাড়ি কেনা খুব কঠিন কিছু না। কারো যদি ফুল টাইম জব থাকে সে খুব সহজেই ব্যাংক লোন পায়, একটা গাড়ি কিনতে পারে। আর ওই কারণে ইউরোপের প্রায় সবারই গাড়ি থাকে। এই যে এটা আমরা এখানে ময়লা ফেলি। ময়লা ফেলার জন্যে এই যে এখানে দেখেন দুই পাশে চারটা চারটা আটটা বক্স আছে। এই বক্সগুলাতেই ময়লা ফেলতে হয়। এটা ময়লা ফেলার নির্দিষ্ট জায়গা, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সেকশন। অর্থাৎ আমি যেমন আমার হাতে এই যে কাগজ আছে, এই কাগজ ফেলার জন্য নির্দিষ্ট বক্স আছে। এই বক্সটাই এই যে এখানে প্যাপ লেখা, প্যাপ মানে এটা ড্যানিশে প্যাপ, কিন্তু ইংরেজিতে হচ্ছে সেটা পেপার। সাধারণত কাগজের জন্য নির্দিষ্ট বক্স এটা। আমি এখানে এটা ফেললাম। এখানে জুতা আছে, জুতা এখানে ফেলা যায় না, জুতার জন্য আলাদা জায়গা আছে। আবার এটা যেমন হচ্ছে মিক্স, যত ধরনের মিক্সড আছে সব হচ্ছে আমরা এই যে রেস্টাফল্ট, মানে যে যত মিক্স আছে, আমি একটু পরে বলতেছি যে কোনটা কোথায় ফেলে। এটাও মিক্স, এটা এখানে ফেললাম। তারপর এগুলা, হ্যাঁ এগুলা সবই মিক্স। এখানে এটাকে আমি যখন এখন চাপ দিব, এটা নিচে চলে গেল। আচ্ছা, এই যে এটা মিক্স আছে, আবার এটাও মিক্স না, সেটার জন্য আলাদা জায়গা, ওগুলার জন্য আমি দেখাচ্ছি। আর এটা এখানে দিলাম। বাকি যে ময়লাগুলো আছে ওই ময়লাগুলো হচ্ছে মূলত কিচেনের ময়লা, অর্থাৎ কিচেনের যেসব উচ্ছিষ্ট হয়, ফলমূল, শাকসবজি, খাবারের উচ্ছিষ্ট, সেগুলো একটা জায়গাতে যায়, সেটা হচ্ছে এই সেকশনে। ময়লা বাছাই করা সবচেয়ে বড় একটা জিনিস। ময়লা কেন বাছাই করতে হয়? কারণ এই যে দেখেন এখানে এটা হচ্ছে যেটা আমরা বলি ভেজা ময়লা, ভেজা ময়লাটা এখানে যাচ্ছে। যদি কোনোটা মিক্স হয় সেই ময়লাটা এখানে যাচ্ছে। যদি সেটা কাচের কোনো ময়লা হয়, যে কাচ ভাঙা বা কোনো ব্যবহৃত কাচ, অব্যবহৃত কাচ, সেটা এখানে এই যে গ্লাস, গ্লাস আছে, এটা ওখানে যায়, এটা মেটাল, মেটালে যাবে। এটা কেন যায়? যেমন আমি একটু আগে পেপার ট্যাপের মধ্যে কাগজ ফেলছি। কেন ফেলছি? কারণ এরা যেটা করে সেটা recycling করে। প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট ময়লা ডেনমার্কে তারা recycling করতে পারে। আমি যে পেপারটা এখানে ফেলছি, এই পেপারটা নিয়ে তারা আবার নতুন করে পেপার তৈরি করবে। ওইখানে যে ভেজা ময়লাগুলো ফেলছি, সেই ময়লাগুলো দিয়ে তারা জৈব সার তৈরি করবে, কম্পোস্ট সার তৈরি করবে। আবার যেটা হচ্ছে, আমি এখানে যত একসাথে যেটা মিক্স ফালাইছি, একমাত্র এই ময়লাটাকে নিয়ে তারা সেটা ইনসিনারেশনে নিয়ে পোড়াবে, পুড়িয়ে সেটা থেকে হিট তৈরি করবে। এবং সেই হিট দিয়ে যে আমাদের বাসা বাড়িতে আমরা সারা বছরই ঠান্ডা পানি এবং গরম পানি পাই, পানির বড় একটা অংশ আসে আমাদের মিক্সের যে ময়লাটা আছে এটা নিয়ে পুড়িয়ে তারা এই টেম্পারেচারটা তৈরি করে এবং সেটা থেকেই মূলত আমাদের বাসা বাড়িতে শীতকালে গরম পানির ব্যবস্থা আছে সেটা আসে। আবার এখানে একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, সেটা হচ্ছে প্লাস্ট, অর্থাৎ বাসা বাড়িতে যত ধরনের প্লাস্টিক বর্জ্য আছে সেই বর্জ্যটা আমরা এখানে ফেলি। আজকে আমাদের কাছে প্লাস্টিক ছিল, কিন্তু ওই প্লাস্টিকটা কোনটা, যেটা হচ্ছে একদম কোনো প্রকার দূষণ ছাড়া প্লাস্টিক, লাইক প্লাস্টিকের একটা বক্স হতে পারে। কিন্তু আমার কাছে কিছু প্লাস্টিক ছিল যেগুলোতে খাবার লেগে আছে, অর্থাৎ ঠিক ধোয়া না। নিয়ম হচ্ছে যে যে কোনো প্লাস্টিক বা ওইদিকে গ্লাস বললাম, মেটাল বললাম, সেগুলোকে আপনি ধুয়ে পরিষ্কার করে এসে এখানে রাখতে হবে। এবং এই যে বক্সগুলা দেখতে পাচ্ছেন, এই বক্সগুলা কিন্তু জাস্ট এইটুকুই না, এটার নিচে আরো অন্তত দুই মিটার পর্যন্ত গভীর আছে। এবং নিচের এই বক্সটাকে একসাথে তারা এই যে এখান থেকে একটা কন্টেইনার এসে এটাকে হুক দিয়ে পুরোটা তুলে ফেলে, তুলে তারা হচ্ছে ময়লার গাড়িতে পুরো ময়লাটা রেখে সেটা নির্দিষ্ট জায়গাতে নিয়ে যায়। অর্থাৎ মূল বিষয়টা হচ্ছে সর্টিং করা। আপনি যদি ময়লা অ্যাপের মধ্যে এসে পলিথিন রাখেন বা প্লাস্টিকের মধ্যে আপনি যদি গ্লাস রাখেন, তাহলে এটা এখানকার আইন অনুযায়ী আপনি একটা পানিশেবল ক্রাইম করলেন এবং সেই ক্রাইমের জন্য আপনার যে কোনো রকম ফাইন হইতে পারে। সো এই কারণে সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ময়লাকে যথাযথভাবে সর্টিং করতে হবে। অর্থাৎ যেটা ভেজা ময়লা সেটাকে ভেজা আকারে আলাদা করতে হবে, যেটা কাগজ সেটাকে কাগজ আলাদা করতে হবে, প্লাস্টিকটা আলাদা করতে হবে। তা না হলে আপনি যে কোনো সময় ফাইনের শিকার হইতে পারেন। চলেন, ওই যে আমার কাছে জুতা আছে, এই জুতাটা এখন কোথায় ফেলে, আলাদা জায়গা আছে, কোথায় ফেলে সেটা আমি দেখাই। এই পার্কিং এরিয়া ধরেই আহ আগায় যাব।
জুতা ফেলার জন্য আলাদা জায়গা আছে, যে এটা হচ্ছে জুতা ফেলার জায়গা, এবং এই জুতাগুলা আবার আপনি কেউ না কেউ ইউজ করবে। অর্থাৎ আমি জুতাগুলা এখানে ফেলবো, এই যে এখানে ফেলবো, ফেলার পর এই জুতাগুলা কিন্তু ড্যামেজ হইল না। এখন কারো যদি জুতা নেওয়ার প্রয়োজন হয় সে এখান থেকে নিতে পারবে। দেখেন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে জুতাটা আমি এখানে রাখলাম, রেখে এটাকে আমি এই যে ইয়ে করলাম, এখানে জুতাটা চলে গেল। আরো যে দুইটা জুতা আছে সেটাকেও আমি এভাবে ফেলে দিব, ভেতরে চলে গেছে। সো এই জুতাগুলো আবার রিইউজ হবে, কেউ না কেউ যার প্রয়োজন সেইখান থেকে নিয়ে আবার সেটা ইউজ করতে পারবে। তো video দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি যদি আরও সুন্দর সুন্দর video দেখতে চান, ইউরোপের জীবন ধারা, ইউরোপের কালচার, সংস্কৃতি এসব সম্পর্কে যদি আরও দেখতে চান, জানতে চান, তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।